ইউসুফ আলাইহিসসালামের ঘটনা আমাকে সবসময় একটা নতুনত্ব শিক্ষা দেয়। সব কিছুকে নতুন করে ভাবতে, নতুন আঙ্গিকে দেখতে উদ্বুদ্ধ করে। সূরা ইউসুফ শুরু হয়েছে একটা স্বপ্নের ঘটনার মাধ্যমে। স্বপ্নটা দেখেছিলেন বালক ইউসুফ আলাইহিসসালাম। স্বপ্নে তিনি দেখলেন সূর্য এবং চাঁদসহ অন্য আরও 11টা তারকা তাকে সিজদা করছে। এই স্বপ্নের রহস্য কি তা বালক ইউসুফ আলাইহিসসালাম বুঝতে পারলেন না। তিনি তার পিতা নবী ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে পুরো স্বপ্নটা বিবৃত করলে ইয়াকুব আলাইহিসসালাম এই স্বপ্নের ঘোর রহস্য বুঝতে পারলেন এবং তা বালক ইউসুফকেও বুঝিয়ে দিলেন। তবে তিনি সাথে সাথে সতর্ক করে দিলেন পুত্র ইউসুফকে। বললেন, আমার পুত্র, স্বপ্নের এই কথা তোমার ভাইদের কাছে কোনোভাবেই বলতে চেও না। যদি তারা তোমার স্বপ্নটার ব্যাপারে জানতে পারে তাহলে যে কোনো প্রকারেই তারা তোমার ক্ষতি করতে উদ্যত হবে। সূরা ইউসুফ আয়াত 5। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নটার মধ্যে কি এমন ছিল যা ভাইদেরকে ঈর্ষান্বিত করে তুলতে পারে, যার ফলে তারা তার ক্ষতি করতেও দ্বিধা করবে না? সেটা হলো আল্লাহ প্রদত্ত মর্যাদা। এই স্বপ্নের অর্থ ছিল ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন এমন মর্যাদা দান করবেন যে তার 11 ভাই, তার পিতা এবং মাতাসহ সকলে তার অনুগত হবে। কিন্তু মর্যাদার এই ব্যাপারটা সহজভাবে নিতে পারবে না তার ভাইয়েরা। তারা চাইবে যাতে ইউসুফ আলাইহিসসালাম কোনোদিন এই মর্যাদায় উন্নতি হতে না পারে। খেয়াল করে দেখুন, ইয়াকুব আলাইহিসসালাম কিন্তু বেশ জোরালোভাবেই ইউসুফ আলাইহিসসালামকে বারণ করেছেন স্বপ্নের কথা অন্য কাউকে না বলতে। আপনার কি কোনো স্বপ্ন আছে? এমন কোনো ইচ্ছা যা অর্জনের তীব্র বাসনা আপনার হৃদয় গহীনে পুষে রেখেছেন? এমন কোনো প্রতিভা কি আপনার আছে যা আপনার আশপাশের অন্য কারো কাছে নেই? এমন কোনো দক্ষতা কি আপনার আছে যা আপনাকে আপনার চারপাশের সবার থেকে আলাদা করতে পারে? যদি আপনার কোনো স্বপ্ন থাকে, যদি আপনার কোনো ইচ্ছা অভিলাষ থাকে, যদি আপনি কোনো একটা কাজে বিশেষভাবে পারদর্শী হন, যদি কোনো এক নির্দিষ্ট ক্ষেত্রে আপনার দক্ষতা আপনাকে অন্য সবার চাইতে আলাদা করার ক্ষমতা রাখে, দয়া করে সেই স্বপ্নের কথা, সেই ইচ্ছা অভিলাষের কথা, সেই প্রতিভা কিংবা দক্ষতার কথা যথাসম্ভব গোপন রাখুন। জনে জনে গিয়ে আপনার স্বপ্নের কথা জানাবেন না। আপনার ইচ্ছের কথা আশপাশের সবাইকে বলে বেড়ানোর দরকার নেই। আপনি যে কোনো একটা কিছু বেশ ভালো পারেন, তা প্রত্যেকের কাছে গিয়ে বর্ণনা করা নিষ্প্রয়োজন। কেন জানেন? কারণ আপনার আশেপাশে থাকা মানুষগুলোর প্রত্যেকে কিন্তু আপনার সত্যিকার শুভাকাঙ্ক্ষী নয়। হতে পারে তারা আপনার সাথে হেসে কথা বলে, হতে পারে তারা আপনার সাথে হাঁটে চলে, হতে পারে তারা আপনার সাথে খায় এবং ঘুমায়, তারা আপনার সাথে দিনের বেশিরভাগ অংশ কাটায় বলেই যে তারা আপনার সত্যিকার বন্ধু বনে যাবে, তারা হৃদয় থেকে আপনাকে ভালোবাসবে, আপনার হিতাকাঙ্ক্ষী হবে, আপনার ভালো চাইবে, এমনটা ভাবা কিন্তু নিতান্তই ভুল। আপনার অর্জন সর্বদা যে তাদের আনন্দ দেবে, তাদেরকে গর্বিত করবে তা কিন্তু নয়। আপনি হয়তো জানেন না যে গোপনে তারা আপনাকে হিংসা করে, নিভৃতে তারা হয়তো আপনার নিন্দা করে বেড়ায়। আপনি যখন কোনো বিপদে পড়েন তখন তারা ভিতরে ভিতরে আনন্দে আটখানা হয়, কিন্তু আপনার সামনে চেহারাটাকে স্লান এবং ক্লিশে করে তারা বোঝাতে চায় যে আপনার দুঃখটা তাদেরকে ভীষণভাবে ছুঁয়ে গেছে। হতে পারে তাদের এসব কিছুই মিথ্যা। তারা হয়তো আপনার জন্য এই অকল্যাণটাই কামনা করে আসছিল এতদিন। রিটেনে টিকে গিয়েও ভাইভাতে বাদ পড়ে যাওয়া, একটা বছর ড্রপ খাওয়া, অথবা এতদিনের চাকরিটা হারিয়ে ফেলা, এসব কিছুই তাদের জন্য আনন্দের উপলক্ষ হতে পারে। আপনার ডিভোর্স হয়ে যাওয়া, সন্তান না হওয়া, আয় উপার্জন কম হওয়া, ব্যবসায় ক্ষতি, এগুলোও হতে পারে তাদের মনোতৃপ্তির কারণ। তারা আপনাকে ভালোবাসে না, ঘৃণা করে অথবা হিংসা করে। সুতরাং যে স্বপ্নটা আপনি দেখছেন, যে ইচ্ছেটা আপনি পুষে রেখেছেন মনের ভেতর, যে বিশেষ দক্ষতায় আপনি এগিয়ে গিয়েছেন অন্য অনেকের চাইতে, যে বিপুল সম্ভাবনা আপনার দুয়ারে দাঁড়িয়ে, এসবের কোনো কিছুই আপনার আশেপাশের সবাইকে জানাবেন না। যেহেতু আপনি জানেন না আপনার প্রকৃত হিতাকাঙ্ক্ষী কে। সুতরাং যত বেশি আপনার স্বপ্নকে নিজের ভেতরে রাখতে পারবেন, তত বেশি আপনার জন্য মঙ্গল। ইয়াকুব আলাইহিস সালাম চাননি ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাপারটা তার ভাইয়েরা জানুক, কারণ তিনি জানতেন যে তারা ইউসুফ আলাইহিস সালামের প্রকৃত শুভাকাঙ্ক্ষী নয়। তারা কোনোদিন চাইবে না ইউসুফ আলাইহিস সালাম এমন মর্যাদায় উন্নতি হোক। আপনার স্বপ্নটাও যে অবস্থায় আপনি নিজেকে কল্পনা করে রেখেছেন, যে ইচ্ছেটা আপনার মনের কোণে বড় করছেন ধীরে ধীরে, তা সকলের কাছে বলে বেড়ানোর ব্যাপারে দ্বিতীয়বার ভাবুন। আশেপাশের সকলেই কি আপনার সত্যিকার শুভাকাঙ্ক্ষী, নাকি তাদের ভেতরে এমন অনেকেও থাকতে পারে যারা হাজার বছর আগের ইউসুফ আলাইহিস সালামের ভাইদের মতো নিভৃতে ভীষণ হিংসুটে? তার মানে কিন্তু এটা নয় যে আশপাশের সবাইকেই আপনি সন্দেহের চোখে দেখবেন, সবার সাথে দূরত্ব রাখবেন বা খারাপ আচরণ করবেন। এর কোনোটাই ইউসুফ আলাইহিস সালাম করেননি, বরং দিন শেষে ভাইদের তিনি আপন করেই নিয়েছিলেন। সবার সাথে আপনার ভালো আচরণ, ভালোবাসা, হৃদ্রতা অব্যাহতই থাকবে। তবে নিজের স্বপ্নটার ব্যাপারে আপনাকে একটু সতর্ক হতে হবে, তা যেন ভুল মানুষের কানে না উঠতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ।